আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো আজকে কিছু অগ্নিজোড়া কালেকশন। তাহলে এই শাড়িগুলোর কালেকশন দেখলে আপনাদের মন মানসিকতা সবই ভালো হয়ে যাবে। তো দেখুন একবারে কালেকশনগুলো কী করছে দেখেন, আবার প্রাইসটাও দিব একবারে রিজনেবল প্রাইজের ভিতরে দেব, যে সব প্রাইস মানে প্রাইস শুনলে আপনাদের কিনতে ইচ্ছে করবে। শাড়িগুলো দেখুন একবারে অগ্নিজোড়া কালেকশন মডা। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো শেখার চর বাবুর হাট নরসিংদী, মডার্ন শাড়ি হাউস, পাইকারি শপ। এখান থেকে আপনারা পাইকারি শাড়ি ক্রয় করতে পারবেন, পাইকারী শাড়ি ক্রয় করতে পারবেন, বিজনেস করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এক পিস মূলত বিক্রি করি না, তো আজকে আমরা এক পিস দিব শুধু আমার আমাদের চ্যানেলের স্বার্থে আর দোকানের প্রচারের স্বার্থে। আমাদের ভিডিও দেখে যারা আসবে আমাদের দোকানে তাদেরকে আমরা তাদেরকে আমরা এক পিস দিব, ঠিক আছে। তো মূলত আমরা এক পিস শাড়ি হোলসেল মানে বিক্রি করি না, আমরা পেটি পেটি বিক্রি করি। এই যে পেটিতে হলো আপনার পাঁচ পিস, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলা একবার অগ্নিজোড়া কালেকশন এ সপ্তাহে আসছে নতুন। আমি তো আপনারা অবশ্যই শাড়িগুলো দেখবেন, কিনুন আর না কিনুন বা না কিনুন, তবে শাড়িগুলো দেখলে কিনতে ইচ্ছে করবে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, R S B D blog, R S B D blog, ঠিক আছে। এই যে দেখুন একটা কালেকশন, কালারটা দেখুন একবারে, কালারটা মনে করেন যে সেই রকম কালার, পুরাই অস্থির একটা কালার। কালারটা হলো আপনার ডিপ জাম, ডিপ জামের ভিতরে করছে কালারটা। দেখুন আঁচলের গেটআপটা দেখুন, আঁচলটা কি করছে দেখেন, একবারে জরিগুলো কাজগুলো যে করছে জরির, ঠিক আছে, একবারে নিখুঁত কাজ, মানে এত সুন্দর ফিনিশিং করছে কাজের, যা আপনারা মানে উপর দিয়ে হাত দিলে বুঝবেন না যে শাড়ির মধ্যে কাজ আছে কিনা, ঠিক আছে, মানে এত সুন্দর কাজ করছে, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার ব্যাক পার্ট, ঠিক আছে। দেন ব্যাক পার্টও ফিনিশিং, ঠিক আছে, ব্যাক পার্টও খুব সুন্দর ফিনিশিং। এটা হলো আপনার কালার হলো আপনার পাঁচটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার দেখুন, এটা হলো আপনার পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন কাপড়ের বাইরের ফিনিশিং দেখেন, পাড় দেখলে বুঝতে পারবেন কাপড়গুলো কত হেভি, ঠিক আছে, কাপড়গুলো কত হেভি, একবারে সফট, একবার মাখম, মানে পরলে ঘুমাই যাবেন গা, মানে এত সুন্দর কাপড়টা করছে, ঠিক আছে। কাপড়টা এত আরামদায়ক কাপড়, মনে এই শাড়িটা পরলে মনে হবে যে কেউ মনে আপনারা গরমকালে বাতাস করতেছে, ঠিক আছে, মানে এত ঠান্ডা, এসি এসি কটনের ভিতরে, মানে একবারে ঠান্ডা, মনে হবে যে এসির ভিতরে আছে শাড়িটা পরলে। এটা হলো পেস্ট, গাঢ় পেস্টের ভিতরে করছে এটা, ঠিক আছে। দেখুন কালারটি দেখুন, একবারে অস্থির। পায়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর নকশা করছে। এটা হলো আঁচলের ফুলটা, এই বড় ফুলটা হলো আঁচলে থাকবে, ঠিক আছে। আঁচলটা আমি আপনাদের খুলে দেখাবো, আগে কালারটা দেখাইতেছি। এটা হলো আপনার মেরুন কালারের ভিতরে, মেরুন কালারের ভিতরে এটা, এটা হলো আপনার মেরুন কালারের ভিতরে, ঠিক আছে। দেখুন অস্থির, ছোট ছোট ফুলের ভিতরে, বিন্দু বিন্দু ফুলের ভিতরে করছে আপনার এটা, ঠিক আছে। সম্পূর্ণ সম্পূর্ণ শাড়িটা হলো আপনার এই বুটি কাজের, পাড়টা পিটানো, পায়ের আঁচলটাও পিটানো, এবং আঁচল আবার টার্সেল করা আছে, ঠিক আছে, আঁচলও টার্সেল করা আছে। এটা এটা হলো আপনার পিত্তি কালার, পিত্তি কালার, ঠিক আছে। কালারগুলো কিন্তু আপনার মোবাইলে আসতেছে না, ঠিক মতন আসতেছে না, তবে রিয়েলি কালারগুলো খুবই সুন্দর, অস্থির কালার, একবার নিখুঁত কালার করছে, ঠিক আছে। কালারের মধ্যে কোনো ঝামেলা নাই, যে কালারগুলো যে করছে নিখুঁত করছে, ঠিক আছে। তো এই হলো আপনার পাঁচটি কালার, ঠিক আছে, এই হলো আপনার পাঁচটি কালার। তো আমি আপনাদেরকে এখন একটা শাড়ি খুলে সম্পূর্ণভাবেই দেখাবো। দেখুন এই শাড়িটা দেখুন, আমি আপনাদেরকে খয়েরি শাড়িটাই খুলে দেখাচ্ছি। হুম, এই যে দেখুন, এইটা এইটা দেখুন, এই যে এই যে এগুলো হলো আপনার সম্পূর্ণ শাড়িগুলো তো ইন্ডিয়ান, আপনার ইনটেক। আমরা মূলত হোলসেল করে থাকি, আমরা এত খুললা শাড়ি দেখাই না কাউকে, তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমরা শুধু বাজের উপরেই ক্যাটালগ দেখা, মনে করুন যে যে এরকম ক্যাটালগ দেখে আমরা শুধু সেল করি, শুধু উপর দিয়ে ক্যাটালগ দেখা আর নেয় কি কিনে আমাদের কাছ থেকে। তো যারা খুচরা দিয়ে এক পিস নেবেন তারা তো আর না দেখালে নেবেন না, আর বুঝবেনও না। যারা পাইকারি কিনে তারা তো বুঝেই, আমাদের কাছে যারা ক্যাটালগ দেখলে বুঝতে পারে শাড়িটা কেমন হবে, ওদের মানে কাজ কেরম ভিতরে, এরকম বুঝে ওরা, ঠিক আছে। তো আপনাদেরকে তো না বুঝলে বুঝবেন না। এই যে দেখুন শাড়ি, দেখুন শাড়িটা ধরলে মানে এগুলো সিল্কের ভিতরে করছে, সিল্কের ভিতরে সফট একবারে। এগুলো পরলে বললাম না, মানে পরলে আপনি ঘুমায় যাবেন গা, মনে হইব যে কেউ গরমকালে আপনার বাতাস করতেছে, বাতাস করতে বাতাস করলে কিন্তু আপনার ঘুমায় যাবে অটোমেটিক, ঠিক আছে। এরকম মনে হবে যে শাড়িগুলো এত আরামদায়ক শাড়ি, ঠিক আছে। এই যে দেখুন সম্পূর্ণ, এই যে এইটা, এটা হলো আপনার বডি, সম্পূর্ণ বডিতে এই বুটি কাজ হবে। আর আঁচল, এই যে এইটা হলো আঁচলের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাই কত সুন্দর দেখুন, আর রিয়েল পার্টটা দেখুন, এই যে এই যে আঁচলটা, এই যে দেখুন আঁচলটা, এই যে এটা হলো আপনার সম্পূর্ণ আঁচল, সম্পূর্ণ আঁচল বড় ফুলের ভিতরে করছে আঁচলটা, পিটানো কাজ করছে, একবার পিটানো কাজ করছে। দেখুন, না দেখালে আপনারা বুঝবেন না যে শাড়িটা কত সুন্দর। আসলে আমি আপনাদেরকে মোবাইলে এটা শাড়ির প্রশংসা করে আমি শেষ করতে পারবো না, আমার শাড়িটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগতেছে। আর কাপড়টা অনেক ভালো। ও ব্লাউজের পিসটা দেখুন, ব্লাউজের পিসটা তো আর অস্থির, এই যে দেখুন ব্লাউজের পিসটা, এটা এইটা হলো আপনার ব্লাউজের পিস। আর এই যে এটা হলো হাতায় কাজ, এটা হলো, এটা পড়বে আপনার হাতায় কাজ পড়বে এটা, ঠিক আছে? ব্লাউজের পিস এটা হলো আপনার, এই যে এটা সম্পূর্ণ ব্লাউজের পিসটা, ঠিক আছে? এটা হলো আপনার ব্লাউজের পিস, ব্লাউজের পিস এটা। আর আঁচলটা দেখছেন। তো আমাদের শপটা হলো আপনার শেখেরচর বাবুরহাট নরসিংদী, সিলেট টু মহাসাগরের, ঢাকা টু সিলেট মহাসাগরের মহাসাগরের সড়কের সড়কের পাশেই আমাদের দোকানটা, ঠিক আছে? তো আপনারা যারা আমাদের দোকানে আসতে চান, বাস স্ট্যান্ড নামে আমাদেরকে ফোন দিলে আপনারা আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো নেক্সটে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর শাড়ির ভিডিও পেতে, শাড়ি কেনাকাটা করতে আমাদের কাছে নক দিয়ে রাখতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সম্পূর্ণ শাড়ির ভিডিওগুলো আপনার কাছে আগে চলে যায় আর আপনি দেখতে পারেন আমাদের কালেকশনগুলো। তো আমাদের কালেকশনগুলো হলো আপনার সম্পূর্ণ বিয়ের আইটেম, পার্টি শাড়ি আইটেম, ঠিক আছে? সম্পূর্ণ ইন্ডিয়ান, আমাদের কাছে বাংলা কোনো শাড়ি নেই। এই দেখুন হিউজ পরিমাণে কালেকশন আছে। এইটা কিন্তু আপনার গোডাউন, ঠিক আছে? গোডাউনের ভিতরে ভিডিওটা আজকে দিলাম। আর আর দোকানে দোকানে আর হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? দেখুন সম্পূর্ণ আমাদের কাছ থেকে বিয়ের শাড়ি পাইবেন, বিয়ের লেহেঙ্গা পাইবেন, পার্টি শাড়ি পাইবেন, গিফটের শাড়ি পাইবেন। তো আমাদের কাছে অবশ্যই নক দিবেন। শুধু যে এই শাড়িটাই নিতে হবে তা না, এটা পছন্দ হয় না, আমাদের শাড়ি কিন শাড়ি যদি কিনেন তাহলে আমাদের কাছে নক দিবেন। নিত্য নতুন আধুনিক কিছু নতুন মডেলের শাড়ি পাবেন, শাড়ি দেখতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি ইমুতে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনি আমাদের কাছে শাড়ি দেখা তারপরে কিনতে পারবেন। সম্পূর্ণই পাইকারির হোলসেল পাইকারি হোলসেল রেটেই এক পিস শাড়ি কিনতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দেখা দেখা হবে অন্য কোনো ভিডিও ভিডিও। আসসালামু আলাইকুম।